নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি, কারণ আমি অনেক দিন পর আমি আমার গ্রামের বাড়িতে এসেছি। এখানে যে আসনটি করেছি এটি হচ্ছে পদ্ম ফুলের একটি আসন। এই আসনটি অনেক বেশি জনপ্রিয়। এখন আমি পদ্ম ফুলের আসনটির বর্ডার লাইনে ভরাটের কাজ করছি। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এই পদ্ম ফুলের আসনটি আমার ব্যক্তিগতভাবে অনেক বেশি পছন্দের, আর পছন্দের কাজ করতে সবসময় একটু বেশি ভালো লাগে। তো চলুন আপনাদেরকে পুরো আসনটি একটু দেখাই, অবশ্যই বলবেন কেমন হয়েছে। পাশের এই বর্ডার লাইনটি যে দিদিভাই অর্ডার করছে উনি বলছিলেন এই বর্ডার লাইনটা দিতে। এই বর্ডার লাইনটা আমি নতুন করছি। আমি এখানে সুন্দর একটি প্রকৃতির মধ্যে বসে কাজ করছি। তো চলুন প্রকৃতিটা দেখতে দেখতে ভিডিওটা শেষ করি।